প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, আমি এখন হুগলি ফুরফুরা শরীফ যে আব্বাস সিদ্দিকী যে নলেজ সিটি করেছে, সে নলেজ সিটি আমি এসেছি আপনাদের কাছে। তো সে নলেজ সিটিতে কোথায় কোথায় বিল্ডিং হচ্ছে আমি সম্পূর্ণ কিন্তু আমি আপনাদের কাছে দেখাবো কোথায় কি হচ্ছে। আর এই বিল্ডিংগুলো কিন্তু পুরো ফাঁকা, এই বিল্ডিংগুলো এখনও ফাঁকা। এই বিল্ডিংগুলো তৈরি করতে গেলে ভাই বহুত টাকার ব্যাপার আছে। আস্তে আস্তে আব্বাস সিদ্দিকী ভাইজান করছে। আমার কাজ হলো মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। এই জন্য পুরো এই এই জায়গাটা পুরো একশো বিঘা এরিয়া, এই জায়গাটা পুরো আব্বাস সিদ্দিকী একটার পর একটা সেই নলেজ সিটি করতে থাকছে। নতুন বিল্ডিং তৈরি হয়েছে, নতুন নতুন বিল্ডিং মানে শুরু করেছে। দেখেন কলম ট্রাকচার দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি ভাই সম্পূর্ণ আপনাদের কাছে দেখাবো। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলে নতুন যদি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। দেখুন, দেখতে পাচ্ছেন এই একটা বিল্ডিং, এই দেখেন টাইপিং দেওয়া আছে। দেখুন, আপনাদের মতামত জানাবেন যেই যেখান থেকে আছেন, যারা ভাইজানের ভক্ত, সেরা সেরা রক্ত। এটা হলো সরাসরি নলেজ সিটি।